আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনি আমার এই ভিডিওটি প্লে করছেন, তার মানে আপনি বাইনান্সে একজন নতুন ইউজার, আপনি বাইনান্সে ডলার কিনতে চাচ্ছেন। তো আমি আপনাদের হাতে ধরে রিকোয়েস্ট করব, বাইনান্সের ডলার কেনার আগে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স, আপনি আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আপনার অনেক বেশি লস হবে না, হয়তো আপনার একটু সময় ব্যয় হবে। আমি এমন কিছু ইনফরমেশন আজকে আপনাদের মাঝে শেয়ার করব বাইনান্সের ডলার কেনা নিয়ে, যে ইনফরমেশনগুলো আপনি একজন নতুন ইউজার হয়ে থাকলে অবশ্যই জানা খুবই জরুরি। ভিউয়ার্স, এর আগে আমি দুই দুটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি কিভাবে binance p two পিতে ডলার কিনতে হয়। আমি সরাসরি ওই ভিডিওতে ডলার কিনে দেখিয়েছি, আপনি চাইলে আমার এই ভিডিওগুলো দেখে আসতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন, ডেসক্রিপশন বক্সে আমি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। তো আজকের ভিডিওতে আমি কোনো ডলার কিনে দেখাবো না, আজকে জাস্ট আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করব, আপনি কিভাবে বাইনান্সে ডলার কেনার আগে সঠিক সেলার বেছে নেবেন, কোন সেলারের কাছ থেকে ডলার কিনলে প্রতারণার শিকার হবেন না। ভিউয়ার্স, বর্তমান সময়ে binance p two পিতে অনেক বেশি প্রতারণা হচ্ছে। তো আমি আপনাদেরকে কিছু প্রমাণ দেখাচ্ছি যে কিভাবে প্রতারণা হচ্ছে। ভিউয়ার্স, আমি আমার মেইল বক্স ওপেন করলাম। মেইল বক্স ওপেন করার পরে আপনারা অসংখ্য মেইল দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আপনার মতো আরও অনেকে binance p two পিতে ডলার কিনতে গিয়ে প্রতারণার শিকার হয়েছে। আমাকে সরাসরি মেইল করেছে, ইনশাল্লাহ আমি তাদের ডলারগুলো রিকভারি করে দিয়েছি। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন binance p two পিতে কী লেভেলের প্রতারণা হচ্ছে। ভিউয়ার্স, এখন আপনি বলতে পারেন যে ভাই binance p two P কতটুকু নিরাপদ ডলার কেনার জন্য? তো আমি বলবো একশো পার্সেন্ট নিরাপদ ডলার কেনার জন্য, যদি আপনি সঠিক সেলার বেছে নিতে পারেন। আপনি যদি ভুলভাল সেলার বেছে নেন তাহলে অবশ্যই binance p two পিতে আপনি প্রতারণার শিকার হবেন। আপনি টাকা দেওয়ার পরে অবশ্যই ডলার পাবেন না, অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে টাইম আউট হওয়ার কারণে। তো আমি রিকোয়েস্ট করব ভিডিওর একটি সেকেন্ডও স্কিপ করবেন না, আপনি জাস্ট এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি একটি ধারণা পাবেন কিভাবে একটি সঠিক সেলার বেছে নেবেন। এবং আপনি যদি binance p two পিতে প্রতারণার শিকার হন, আপনি টাকা দিয়ে ডলার না পান, কিভাবে সেই ডলার রিকভারি করবেন, এবং যদি আপনি রিকভারি করতে না পারেন তাহলে কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, আমি এই ভিডিওর শেষে আপনাদেরকে বলবো কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন binance p two পিতে প্রতারিত হলে সেই ডলার রিকভারি করার জন্য, মানে ফিরিয়ে আনার জন্য। ওকে, তো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে সঠিক সেলার বেছে নেবেন। তো ভিউয়ার্স, আপনি binance p two পিতে ডলার কেনার জন্য নিশ্চয়ই আপনারা এই ট্যাবে আসবেন, জাস্ট এখানে বাই সেল ট্যাবে আসবেন। ওকে, তো আপনারা এখানে কিছু সেলার দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডলার রেট। তো এটি হচ্ছে সর্বপ্রথম ব্যক্তি। আমি যে এখানে বাই পেজে আসলাম, এখানে সর্বপ্রথম ব্যক্তি। তো দেখতে পাচ্ছেন একশো একুশ টাকা প্রতি ডলার রেট। তো আমি যদি নিচে যাই, একটু স্ক্রল করে নিচে যাই, আপনারা দেখতে পারবেন ডলার রেটটা শুধু বেড়েই যাচ্ছে।
একশো বাইশ আছে এখন। আমি যদি আরও নিচে যাই দেখতে পাচ্ছেন একশো তেইশ। আমি যদি আরও নিচে যাই তাহলে দেখতে পারবেন আরও অনেক বেশি বেড়ে যাবে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একশো পঁচিশ, তার নিচে দেখতে পাচ্ছেন একশো ছাব্বিশ। এভাবে আমি যত নিচে যাব তত ডলার রেটটা বেড়েই যাবে। তো ভিউয়ার্স, এখন আপনি বলতে পারেন যে ভাই তারা বিক্রি করছে একশো একুশ টাকা প্রতি ডলার আর এরা বিক্রি করছে একশো ছাব্বিশ টাকা, এত ডিফারেন্স কেন? তো আপনাদেরকে এখন আমি কিছু ইনফরমেশন শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন ইউজার আছেন USDT কিনতে এসে আপনারা সর্বপ্রথম মিস্টেক করে থাকেন ডলার রেট। সাধারণত নতুনরা কম রেটে ডলার কিনে থাকবে। তো ভিউয়ার্স, একটি কথা আছে যে সস্তার তিন অবস্থা। আপনারা যারা নতুন ইউজার আছেন তারা না বুঝেই সস্তা খুঁজে বেড়ান। তো আপনাদেরকে যা করতে হবে, আপনারা সস্তা খুঁজবেন না, একটু নিচে চলে আসবেন। কারণ যারা প্রতারণা করে থাকে তারা আপনাকে অনেক বেশি লোভ দেখাবে। তো আপনারা যেটি করবেন, আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে এসে আপনারা কিছু ভালো লেভেলের, মানে যেই ডলার রেটটা একটু বেশি সেখান থেকে বাই করার চেষ্টা করবেন। আপনাকে যে একদম হাই রেটে বাই করতে হবে বিষয়টা তেমন নয়। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো তেইশ আছে ডলার রেট, আপনারা এখান থেকে ডলারটা কিনতে পারেন। তো ভিউয়ার্স, binance p two পিতে সঠিক সেলার বেছে নেওয়ার প্রথম রিজন হচ্ছে ডলার প্রাইস। তো আমি আপনাদেরকে এখন দুই নাম্বার রিজন বলছি। তো আপনারা যেটি করবেন, জাস্ট আপনারা সেই সেলারের প্রোফাইল ভিউ করবেন। প্রোফাইল ভিউ করলে প্রোফাইলটি আপনার সামনে এরকম ওপেন হবে। তো এরকম ওপেন হওয়ার পরে আপনারা যে জিনিসটা ফোকাস করবেন সেটি হচ্ছে কমপ্লিট রেট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট রেট। তো অবশ্যই এটা আপনারা আটানব্বই পার্সেন্টের উপরে থাকলে তার কাছ থেকে ডলার কিনবেন, আটানব্বই নিচে হলে ডলার কিনবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন ninety nine point nine four percent, তার মানে একশো পার্সেন্ট থেকে সামান্য কম। তার মানে আপনি এই সেলারের কাছ থেকে খুব সহজে USDT কিনতে পারবেন প্রতারণার শিকার না হয়ে। তো ভিউয়ার্স, আপনার সাথে যারা প্রতারণা করবে binance p two পিতে, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনার সাথে প্রতারণা করবে। আপনি যখন একটি অর্ডার ক্রিয়েট করবেন সাধারণত পনেরো মিনিট টাইম পাবেন। তারা যেটি করবে পনেরো মিনিটের ভিতরে আপনাকে আপনার ইউএসডিটিটা রিলিজ করবে না। তারা চায় যে টাইমটা আউট হয়ে যাক, এরপরে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। ভিউয়ার্স, তারা চাইলে কিন্তু অর্ডারটা ক্যান্সেল হওয়ার পরও আপনার ইউএসডিটিটা ফিরিয়ে দিতে পারবে যদি সে একজন সঠিক ভালো সেলার হয়ে থাকে। তো অবশ্যই আপনার ইউএসডিটিটা সে কখনোই ফেরত দিবে না, কারণ সে ইচ্ছাকৃতভাবে আপনার সাথে প্রতারণা করবে। তো এখন আপনি বলতে পারেন যে ভাই binance p two পিতে যদি প্রতারণার শিকার হই, টাকা দেওয়ার পরে যদি সেই সেলার আমাকে ডলার না দেয় তাহলে আমি কি করব, তাকে কিছু করা যাবে কি না? হ্যাঁ, অবশ্যই তাকে কিছু করা যাবে। ভিউয়ার্স, এমন কোনো মায়ের ছেলে নেই যে binance p two পিতে আপনার টাকা নিয়ে আপনাকে ডলার না দিয়ে প্রতারণা করবে। অবশ্যই আপনার ডলার দিতেই হবে, একশো পার্সেন্ট আপনার ডলার দিতে হবে যদি আপনার কাছে প্রমাণ থাকে আপনি তাকে পেমেন্ট করেছেন।
ভিউয়ার্স, আপনি যদি binance p two পিতে প্রতারণার শিকার হন, টাকা দেওয়ার পরে ডলার না পান, আপনি সরাসরি আমাকে মেইল করবেন, আমি আপনার ডলার রিকভারি করে দিব। আপনাকে আমি গাইডলাইন বলে দিব কিভাবে আপনি ডলার রিকভারি করবেন। ভিউয়ার্স, আমার বিজনেস মেইল আমার প্রতিটা ভিডিওর নিচে দেওয়া থাকে, আপনি যে কোনো একটি ভিডিও চেকিং করবেন, চেক করলে আমার বিজনেস মেইল পেয়ে যাবেন। সরাসরি আমাকে একটি মেইল করবেন যে ভাই হেল্প প্লিজ, আপনি বিস্তারিত বলবেন, বলার পরে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করব, দেন আমি আপনাকে বলে দিব বাইনান্সে প্রতারণা হওয়ার পর আপনারা কি করবেন। ভিউয়ার্স, আপনি যখন বাইনান্সে প্রতারণার শিকার হবেন, আপনি ওই সেলারের নাম্বারে কল দিলে কল পর্যন্ত ঢুকবে না, আপনি কিছুতেই তাকে কল দিতে পারবেন না, কিছুতেই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন না। তো আপনি যদি binance p two পিতে প্রতারণার শিকার হন, সরাসরি আমাকে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যে কোনো ধরনের হেল্পের জন্য। আপনি যে কোনো ধরনের হেল্পের জন্য সরাসরি আমাকে মেইল করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সরাসরি মেইলের মাধ্যমে হেল্প করার চেষ্টা করব। ভিউয়ার্স, আমি এর আগে দুই দুটি ভিডিও আপলোড করেছি আমার এই চ্যানেলে binance p two পিতে আপনি যদি প্রতারণার শিকার হন কিভাবে সেই ডলার রিকভারি করবেন। আপনি চাইলে কিন্তু আমার ভিডিও দুটি দেখে নিতে পারবেন অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন, আমি ওই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমরা আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর অবশ্যই এ ধরনের ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।